এটা আমাদের শান্ত সুন্দর গ্রাম। এখানে আছে সবুজ ধানের মাঠ, কাকডাকা ভোর আর মাটির গন্ধ। এই গ্রামে থাকে কিছু কৃষক, যারা দিনরাত মাটি চাষ করে আমাদের খাইয়ে বাঁচায়। আজ তাদের গল্প শোনাব। এই গ্রামেরই একজন কৃষক, নাম আলম, যে কিনা বিশ্বাস করে মাটিই আমাদের মা। মাটিতে সময় আর শ্রম দিলে অবশ্যই আমাদের ফল দিবে। আলমের স্ত্রীর নাম সেলিনা আর তাদের সন্তান রাহাত। সকালে ঘুম থেকে উঠেই আলম মাঠে যাওয়ার প্রস্তুতি নিচ্ছে।
শোনো গিন্নি, আমি মাঠে যাই, তুমি রাহাতের খেয়াল রাখো, বেশিক্ষণ আবার নদীতে গোসল না করে, তাইলে কিন্তু আবার জ্বর উঠে যাইব।
আচ্ছা ঠিক আছে, তুমি সাবধানে যাইও, আর যদি শরীর খারাপ লাগে তাইলে বাড়িতে আইয়া পইরো।
সকাল সকাল কৃষক আলম এবং অন্যান্য কৃষকরা মাঠে যাচ্ছে। কৃষকরা একসাথে জমিতে কাজ করছে, হাল চাষ, চারা রোপণ, সেচ দেওয়া। মাঝে মাঝে সবাই মিলে গান গায়।
ধান কাটি ধান কাটি মাঠ ভরে সোনার গ্রান, ঘাম ঝরে তবু বাজে মনে সুখের গান, চাষার হাসি আনে সোনালি সন্ধান।
কিছুদিন পর হঠাৎ খরা শুরু হয়। মাঠে পানি কমে যায়। কৃষকরা চিন্তায় পড়ে যায় আর কান্নাকাটি করতে থাকে, কারণ তাদের অনেকাংশ ফসল নষ্ট হয়ে গেছে। গ্রামের সবাই একত্রিত হয়। কিছু লোক শহরে চলে যাওয়ার কথা ভাবে, কিন্তু কৃষক আলম সামনে এসে সবাইকে সাহস দেয়, আমরা একসাথে চেষ্টা করলে পারব।
আপনারা সবাই ভেঙে পড়ছেন কেন? আমরা কৃষক, আমরা চাইলে সবকিছু করতে পারি। খরা হয়েছে তো কি হয়েছে, খালে তো পর্যাপ্ত পানি আছে, আমরা সেই পানিগুলো তো আমাদের খেতে দিতে পারি। দরকার পড়লে আমাদের ঘরের মা বোন এবং বাচ্চারা সাহায্য করবে। আমরা সবাই মিলে যদি কাজ করি তাহলে অবশ্যই এই বিপদ থেকে মুক্তি পাবো।
সবাই মিলে খাল খুঁড়ে সেচের ব্যবস্থা করে। বাচ্চারা ও মহিলারা সাহায্য করে, পানি আনে, খাবার দেয়। কিছুদিন পর হঠাৎ ঝড় আসে, ফসল ভেঙে যায় আংশিক। কৃষকেরা ভেঙে পড়ে, কিন্তু আলম বলে,
যতই কষ্ট আসুক আমরা হাল ছাড়বো না। তুমি চিন্তা করো না গিন্নি, কোনো একটা ব্যবস্থা হয়ে যাবে।
অনেক তো চেষ্টা করলে, এখন তো ঘরে চাল ডাল কিছুই নাই, টাকা পয়সাও নাই, এখন আমরা কি খামু কি পরমু?
চিন্তা করো না, আমি বাজারে যাইয়া দেখি বাকিটা কি পাই কিনা, পাইলে নিয়ে আমু। আর দেখি সরকার কোনো ব্যবস্থা করলো কিনা আমাদের নিয়া।
একদিন আলম বাজারে গিয়ে শুনতে পায় সরকার থেকে কৃষি সহায়তা আসে, বীজ, সার এবং ঋণ। এতে সবাই অনেক খুশি হয়ে যায়।
আরে খবর শুনেছেন? সরকার আমাদের জন্য অনেক সহায়তা পাঠাইছে। তাহলে চলেন আমরা সবাই আবার নিজেদের জমিতে চাষ করি।
কৃষকরা আবার চাষ করে।
এবার অনেক ফসল হয়, সবার মুখে হাসি। বাচ্চা থেকে বড় সবাই খুব আনন্দ আর হইচই করছে। কৃষকরা নাচে আর মনের সুখে গান গাইতে থাকে। আলম বলে,
আমাদের একতা আর পরিশ্রমই আমাদের শক্তি। কৃষক বাঁচলে দেশ বাঁচবে। হ্যাঁ আলম, তোমার জন্যই তো আমরা এসব করতে পারছি। তুমিই তো আমাদের সাহস দিছো, নাইলে যে আমাদের কি হইতো।
গ্রামের কৃষক শুধু নিজের জন্য না, পুরো দেশের জন্য কাজ করে। তাদের ঘামেই আমাদের ভাত, তাদের স্বপ্নেই আমাদের ভবিষ্যৎ। তাই কৃষক আমাদের নায়ক।